উচিত কথা কইলে পরে তো মানে মাথা ভিত্তি সব জুড়ে জায়গা হয়। ফুলো দম থাকলে তুমি দম নাই বেরো না, আরে বেরো কইতেছি না। তো হ্যালো গাইস, গুড মর্নিং। সকাল সকাল চলে আসছি একটা অনেকদিন পর Prank video নিয়ে। জানি না ভিডিওটা হবে কিনা। আর আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি। এদিকে দেখতেই পারছো আমার অবস্থা কি। আমি স্নান ভিজা গায়ে পূজা করলাম, এখন রান্না করব। তো ভিডিওটা হচ্ছে যে আমি ওকে ঘুম থেকে উঠে বলছি যে একটু চিংড়ি মাছ নিয়ে আসো, ও ওটা দিয়ে রান্না করব। এখন বাজে নয়টা। ও ওগুলার কথা কিছু না শুনে ও ঘুমায় আসবে, এখনো ঘুম থেকে উঠে নেই। এটাই একটা সুযোগ, এটা নিয়ে একটা Prank Prank করা যায়। তো জানি না প্র্যাঙ্কটা কেমন হবে আর আদৌ হবে কিনা, তো চলো দেখতে থাকো। তোমার এখনো ঘুম হয় না? হ্যাঁ, সাড়ে নটা বাজে, কখন রান্না করবো আমি? নাকি না খাই তুমি কাজে যাবা? বৃষ্টির মধ্যে আমার ভিজে ভিজে সব কিছু পূজার কাজ হয়ে গেল, ঘর মুছতে শুনে আমার ঘুম থেকে উঠতে পারলো না। জল দিব? মানে কি, মানে ঘুম থেকে মনে হচ্ছে কি করতে পারো না, এই করতে পারো না, তো ঘুম হয় না। না এত ঘুম কোন থেকে আসে? কি কাম করো তোমার এত ঘুম আসে? তুমি রান্না করবে আজকে? আমি কখন রান্না করবো, কখন কি করবো আমি?
এই
তুই কখন ডাকছি আমি? কখন ডাকছি আমি? কখন ডাকছি আমি? হ্যাঁ, ওই যে আমাকে মাছ এনে দাও, মাছ এনে দাও।
বেশি একদম।
কি বেশি? বেশি কি বেশি? হ্যাঁ, তুই কি বেশি রে? হ্যাঁ, কখন থেকে যে ডাকতেছি, বলতেছি যে বাবা আজকে তাড়াতাড়ি যাবে, তুমি মাছ এনে দাও, মাছ এনে দাও।
সকাল সকাল
তো মাছ এনে বাবা তুমি কখন তোমাকে বলতেছি আমি? তো ঘুম তোমার কি করে আসে? এই তুমি মানে জিম ঠিক করছো তুমি? হ্যাঁ, তুমি রোগা, তুমি জিম ঠিক করছো? তুমি জিমে, তুমি হচ্ছে তুমি জিম ঠিক করছো, জিমে তুমি গেলে না তো তোমার তো ঘুমই হয় না।
এই খেয়ে পাবি না, লাথি মার বাড়িতে।
তুমি লাথি মারবে আমাকে? হ্যাঁ, ঘুম হয় না, এত ঘুম যখন বড় বড় কথা বলো তুমি আবার।
ভাগে দে।
কেন ভাববো আমি? হ্যাঁ আমি ভাবছি কি মানে উনি মনে উঠে মনে মাছ আনতে গেছে, আমি ছাদে গেছে উনি ঘুমাই আছে এখনো, ঘুমায় না এখন আমার।
চুপ করো, একটা থাপড়ে গাল ফেলে দেবো এখনই দেখো।
নয়টা তো বাজে, নয়টা বাজে না?
সাড়ে নটা বাজে, নটা কালকে বাজবে। আবার তো টাইম হলে তখন রান্না করতে পারো
তা তো ঘুম ঘুম
আচ্ছা
না, রান্না হয় না এখনো। কি চুপ, কি চুপ, হ্যাঁ
হ্যাঁ নয়টা বাজে না?
কুত্তা ঠিকই বাড়তে থাকে,
কি চুপ? টাইম মতো কি রান্নাটা কে মুখে না আমি আনি তো না তুমি আনো? হ্যাঁ রান্না হয়নি, খাই যাবো না, না চুপ করবো না আমি, চুপ করবো না আমি, হয়েছে?
তুই চুপ করবে কিনা?
চুপ করবো না আমি। আবার তো ডাল ভাত, আমার ডাল ভাত ভালো লাগে না, ডাল ভাত তো কও কেন আবার? হ্যাঁ আমার ডাল ভাত ভালো লাগে না, ডাল ভাত খাবো না আমি। দিয়ে মাছ আনতে যেতে পারো না তুমি। আবার বড় বড় লেকচার, উচিত কথা কইলে পরে তো মানে মাথা বৃত্তি সব চলে যায় ওর।
বেশি একটা বেশি চিল্লায়, বেশি চিল্লায়।
ওই ওই
সকালবেলা সকালবেলা
তুমি তুমি জল কেন ভেঙে মারলে ঘরের মধ্যে?
বেশ করে সকাল
হ্যাঁ আর তুমি মগটা কেন ভাঙলা?
জল ভেঙে ফেললাম মানে মগটা কেন ভাঙলি সকালবেলা? সকালবেলা ভালো মগটারে ভাঙ্গিয়া সকালবেলা শেষ করে দে।
আনতে পয়সা লাগে না তো, আনতে পয়সা লাগে না। তোমার মুখ দেখলে মানুষ তোমাকে এমনি দিয়ে দেয়।
মুখ সাবধান, একদম মুখ করবি না, বুঝছিস?
আমার মুখ তো সুন্দর, তাই আমি মানে দোকান গেলে আমাকে এমনি দিয়ে দেয়। তোমার তো কালা মুখ না যে তোমাকে আবার তোমাকে এমনি এমনি দিবে। তুমি তুমি আনতে গেলে পয়সা লাগে, আমি আনতে গেলে পয়সা লাগে না, ঠিক আছে?
মুখ একদম ফাঁস করবি না।
আবার বড় বড় কথা, ঘর ঘর তুমি বসে পারো, ঘর বসে করতে পারবো না তো। দম থাকলে সামনে দিয়ে বাইরে আসো না, বাইরে আসো, দম নাই তো। এক করে মুখ ফাটা ভালো পাবে। ওই বাইরে বেড়া, দম থাকলে তুই বাইরে বেড়া, তো দম নাই এখন। লুকাই আছে মেয়ে মানুষের মতো, অসভ্য মানুষ কোথাকার, জীবন দেখি নাই ছোট লোক।
ছোট লোক কোথাকার। নয়টা বাজে উনি ঘুম থেকে উঠে, দেখো তোমার বাবা কত সকাল উঠছে, এত বয়স্ক লোক, তাও দেখো উনি পাশে থেকে ঘুম ঘুম থেকে উঠছে। তোমার থেকে দশ মতো ঘুমায় না, কিন্তু শেখো তোমার বাপের থেকে, যাও।
চুপ করবি তুই?
চিল্লাবি না, একদম গালি দিবি না, কিন্তু মুখ ফাটাই ফেলবো একবারে গালি দিলে যদি দিস. এটা আমি বসে করতে পারবো না তো।
তুই ঢুকছিস তো ঢোক, তুই তো বাথরুমে ঢুকছিস, তুই বারে বারে দরজা গুছানোর কি আসলো?
কি করছে দেখছিস না?
হ্যাঁ
চুলকাইতেছে গা, চুলকাইছে ঝগড়া করার জন্য। বাড়া দম, দম থাকলে দেখি না কত দম। কি হইলো? দম থাকলে বাড়াও দেখি, বাড়াও দম থাকলে বাড়াও
বেশি ভেতরে ভেতরে পয়সা সকাল সকাল
দেখি, দম থাকলে বেরো, তোমার কত দম দেখি, বেরো বেরো।
লাথি মারবো না, ফুটবল মতো বের করে
লাথি কে লাথি দেখি, লাঠিটা কে মারে দেখি, দেখি লাঠিটা কে মারে, খুলো লাঠিটা কে মারে দেখি আগে, খুলো দম থাকলে।
দরজা ভেঙে দেবো কিন্তু।
তুমি দম নাই বেরো না, আরে বেরো কইতেছি না, কি বেরোবে দেখি সত্য।
ভাবি
লাইট দাও তো, বাথরুমে লাইট দাও। ওই দাঁড়া, ভাগবো না তোর কি সকাল সকাল।
তুই ভাগবে এখান থেকে?
তুমি মগটা কেন ভাঙলা? তুমি মগটা কেন ভাঙলা? মগ কেন ভাঙছো? তোমার মুখ দেখলে কি মগ এমনি দিয়ে দেবে দোকান থেকে?
তোর মুখ দেখে দিয়েছে না মুখে এই সেটা সুন্দর।
আমি তো সুন্দর মানুষ না, তাই আমাকে এমনি দেখলে দিয়ে দেয়, আমার পয়সা লাগে না কিনতে, পয়সা লাগে না আমার।
দে আয় যা, নিয়ে আয় তাহলে, তোকে দে নিয়ে আয় যা,
তুমি ভাঙছো না, তুমি ভাঙছো তো তুমি নিয়ে আসবা, সরবো না আমি।
সরবে এখান থেকে।
তুমি আমার ঘরটা কি করছো? আমার জল দিয়ে পুরো ঘরটা তুমি তুমি নষ্ট করছো। তুমি আমার কানে জল ঢুকেছে কেন? আবার এখন ব্রাশ করতেছে কি বাবা, একদম না, হাত যদি আমার ভাঙে, দয়া যদি ভাঙে না।
ভাঙ তোর হাত।
ওই দেখছিস আমাকে সমান তুই গালি পাচ্ছিস কেন রে? দেখো মা, দেখো সমানে আমাকে গালি পাচ্ছে, সমানে।
বলছি না মুখ খারাপ করবি না।
দম না এখন বাড়ানোর ছালা এমনই হয়। আসল কথা বলছি না, ছ্যাত লেগে গেছে একদম। বেলা দশটা পর্যন্ত ঘুমা এসব মানুষকে বললে পরে আবার গায়ের মধ্যে ঠোসা পড়ে। এই যে মগটা, এই যে মগটা ভাঙে কি করছে, এই যে মগটা, এই যে মগটা, মগটা ভাঙে শেষ একদমই। মগ ভাঙছে ফ্রিতে, মনে হয় কি ওর মুখ দেখলে মনে মগটা দিয়ে দেয় মনে হয়। এই মগের দাম না পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে? নিয়ে আসবি এখন চুপচাপ, স্নান করতে মগ লাগে। হরিদাস পাল কোথা থেকে আসছে?
আমি যে এই ঘরটার কিচ্ছু মুছবো না তো, এই যে ঘরের মধ্যে দুনিয়ার অবস্থা খারাপ করছে না, আমি ঘর মুছবো না। এই যে পুরা ঘরে জল টল দিয়ে পুরা ভরে ফেলছে না, এই যে মুছবো না তো আমি, কোনো কাজ করবো না আমি, আমার ঠেকানা তো। সকালবেলা হচ্ছে ইসে করবে, উঠবো উঠে এটা করবো ওইটা করবো, আবার হচ্ছে নিজে ইসে করবে। মেয়ে মানুষের মতো বাথরুমে এত টাইম লাগে। ওই যে পয়সা করো, এটা পয়সা করো, এটা যাম না আমি, পয়সা করো।
তুই এখনো যাস না এখান থেকে?
নোংরা করছো না এখন তুমি পরিষ্কার করো, যাও মুছো, ঘর মুছো, ঘর মুছো, এই যে ন্যাকড়া দিয়ে ঘর মুছো।
সর।
সরবো না, ঘর মুছো, ঘর মুছ, ঘর মুছতে গেছি কিন্তু আমি, যাইতে দিন না তো বাইরে। ফোনটা শুধু পড়ে না, দেখিস না তোর হাত ভেঙে তো গুড্ডি উড়াবো। আমার শরীর কিন্তু এমনি কিন্তু ভিজা কিন্তু।
আমি কি করবো?
যা ঘর মুছ, যাইতে দিন না, ঘর মুছা ছাড়ো তোরা। সর সর সর, ঘর আটকা একবার যা, ঘরটা মুছে তারপর ঘর থেকে বাড়াবি, তার আগে না।
কে শুরু করছে?
কে শুরু করছে?
শুরু করছে কে?
কে শুরু করছে?
হ্যাঁ,
কে শুরু করছে?
সর,
সরবো না, সর, ঘর মোছ। তো তো যা বেরোবো না, সর, ঘর মোছ তারপরে বেরোবো না।
সরে সামনে থেকে।
অনেক টাইম লাগছে আমার ঘর মোছাইতে।
তাই কি করবো? তোর ঘর বসে তোর লাগছে।
নাচবি তুই, নাচবি, যা যা, ধরবি না একদম, বল ভয় যা। তুই রান্না করবি না, খাই কাজে যাবি।
যাবো যা।
হ্যাঁ যা, একদম গা ধরিস না, আমার তুই গা ধরিস না।
অতিরিক্ত একদম।
অতিরিক্ত কি দেখছিস? চুলটা ধরে করি দূর দিকে, দূর, শালা বান্দর, সব দূর দিকে ফট। গাইস কি হইলো, ভিডিও চক করে আমার মগটা গেল, এই যে মগটা গেল, আমার ঘরগুলা পুরা ঘর জল জল হয়ে গেল। এই যে এগুলা সারতে যখন কত টাইম লাগবে ভগবান। তো গাইস যদি ভিডিওটা কারো ভালো লেগে থাকে তাহলে শেয়ার তো হবেই একটা নাকি। আর এরকম ভিডিও দেখতে চাইলে আরো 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 বেশি বেশি করে ফলোয়ার্স দরকার। তো দেখা হচ্ছে আরো একটা ধামাকাদার Prank নিয়ে। তো চলো টাটা, বাই বাই।